অনুরাগের ছোঁয়ার আজকের পর্বে দেখা যায় মিশকা কল করে আর বলে, আমি মিশকা, আমি মরিনি, আমি বেঁচে আছি। আর আমি বেঁচে আছি মানে দীপাকেও বাঁচতে দেব না। তোমরা সবাই একসাথে থাকবে তাই তো? যদি একসাথে থাকো তাহলে বেশ ভালোই হবে, তাহলে আমি তোমাদের সবাইকে একসাথে শেষ করে দেব। যে কথা শুনেই তো ভয় পেয়ে যায় রূপা। এদিকে সূর্য বলে, আমি দীপাকে নিয়ে যাচ্ছি। তখনই রূপা চিৎকার করে ওঠে আর বলে, না, আপনি নিয়ে যাবেন না, মাকে আমরা নিয়ে যাব। মা যেখান থেকে এসেছে মা সেখানেই যাবে। আচ্ছা বাবা, মা কি আমাদের সাথে যেতে পারে না? তখনই সাক্ষ্য বলে, নিশ্চয়ই যেতে পারে, কিন্তু তুমি এমন করছো কেন? তখনই রূপা বলে, মা আমাদের সাথেই যাবে, আমরা মার টেক কেয়ার করব। ঠিক তখনই সূর্য বলে, আচ্ছা বেশ, তুমি শান্ত হও, তোমরাই মাকে নিয়ে যাবে, কিন্তু আমার একটা শর্ত আছে। মায়ের জন্য অনেক ভালো একটা নার্স রাখা হবে, সেই সবসময় মায়ের খেয়াল রাখবে, আর এটাতে তুমি কোনো আপত্তি করতে পারবে না। যে কথা শুনে সাক্ষ্য রূপা সকলেই রাজি হয়ে যায়। তারপরেই দীপাকে নিয়ে বাড়ি চলে যায়। অন্যদিকে সূর্য লাগেজ গোছায়। সূর্যর লাগেজ গোছানো দেখে সেখানে চারু আসে। চারুকে দেখে সূর্য বলে, ভাবছো যে আমি লাগেজ গুছিয়ে কোথায় যাচ্ছি তাই তো? আমি কিছুদিনের জন্য বাইরে যাচ্ছি। এই মুহূর্তে আমার কাছে দীপা ছাড়া অন্য কিছু মাথায় আসছে না, আর আমি অন্য কিছু নিয়ে ভাবতেও পারবো না। তখনই চারু বলে, আমি বুঝতে পেরেছি এসিস, হসপিটালে তোমাকে দেখে আমি অনেক কিছু আন্দাজ করতে পেরেছিলাম, তোমার চিন্তা করতে হবে না। এদিকে দরজার বাইরে থেকে তো অলি সবটা শোনে। তারপরে সূর্য অলিকে রেখেও বেরিয়ে যায়। অন্যদিকে দীপাকে নিয়ে বাড়িতে তো সকলে ভীষণ ব্যস্ত থাকে। তবলা বলে, আমি সবটা ব্যবস্থা করে রেখেছি, এবার আর কোনো সমস্যা হবে না, এখানে কেউ আসলেও কোনো ঝামেলা হবে না। যে কথা শুনে রূপা বলে, আচ্ছা আপনি এখানে থেকে যান না, আপনি তো মায়ের দাদা তাই না, আপনি তো এখানে থাকতেই পারেন। তখনই সাক্ষ্য বলে, হ্যাঁ আপনি এখানে থাকেন, আপনার এখানে থাকতে কোনো অসুবিধা হবে না। এরপরে তবলা থাকতে রাজি হয়ে যায়। আর ঠিক তখনই কলিং বাজে। রূপা ভয় পেয়ে মনে করে মিশকা। তারপরেই দরজা খুলে দেখে সূর্য। সূর্যকে এই অবস্থায় দেখে তো সকলেই অবাক হয়ে যায়। তারপরে মিস্টার সাক্ষ্য বলে, আপনি এখানে এই অবস্থায়? তখনই সূর্য বলে, হ্যাঁ আসলে আমি কারোর উপর ভরসা করতে পারলাম না, তাই আমি নিজেই আসলাম। আশা করি আমি একজন নার্স হিসাবে এখানে থাকলে আপনাদের কোনো আপত্তি হবে না। তখনই সকলে বলে, না কোনো আপত্তি নেই। এরপরে আবারও কলিং বাজলে তখনই সেখানে সোনা এসে হাজির হয়। সোনা বলে, আচ্ছা মা তো এখনো সুস্থ হয়নি তাই না? মা তো বলেনি যে আমি এখানে থাকতে পারবো না, সুতরাং তো আমি এখানে থাকতেই পারি, তাই আমি ভেবেছি আমিও এখানেই থাকবো বলেই পুরো পরিবারটা এক জায়গায় হয়। এদিকে রূপা মনে মনে বলে, ভালোই হয়েছে, আমরা সবাই ইচ্ছে না থাকার পরেও একসাথে হয়েছি, আর একসাথে যখন হয়েছি তখন আমাদেরকে কেউ আলাদা করতে পারবে না, এমনকি মিশকাও না। আমরা সকলে একসাথে এক হয়ে লড়াইটা লড়বো। এরপরে সকলে দীপার সেবায় ব্যস্ত হয়ে যায়। দীপানকে নিজে সূর্য ফ্রেশ করায়, আবারও শাখা ফলা পরিয়ে দেয়, এমনকি সিঁদুরটাও পরিয়ে দেয়। দীপার চোখ দিয়ে জল পড়ে। এদিকে অলি আর সাক্ষ্য মিলে তো দীপার জন্য স্যুপ রান্না করে। সকলে এভাবে মিলেমিশে কাজ করা দেখে তো রূপার ভীষণ ভালো লাগে যে সকলে মিলে তার মায়ের সেবা করছে। আর এমন সকলে মিলে ব্যস্ত থাকলে ঠিক তখনই হঠাৎই মিশকা আসে আর বলে, হ্যালো। যে কথা শুনেই তো সকলেই চমকে যায়। এদিকে রূপা তো এতটাই ভয় পেয়ে যায়, রূপা মিশকাকে দেখেই বলে, উনি মিশকা। যে কথা শুনে সূর্য অবাক হয়ে যায় আর বলে, হ্যাঁ ও মিশকা, তুমি ঠিক বলেছ জয়ী, কিন্তু তুমি কিভাবে জানলে যে ও মিশকা?
যে কথা শুনে রূপা কি বলবে ভেবে পায় না। তারপরে রূপা কথাটা ঘুরিয়ে দেয়। এদিকে মিশকা বলে, আসলে আমি তো বাইরে ছিলাম, এই জন্য আমি খবরটা এসেই পেলাম, আর এসে পেয়ে আমি ওকে দেখতে আসলাম। এদিকে সূর্য মিশকার কোনো কথা শোনে না, দরজাটা লক করে দেয় আর বলে, তুই কি ভেবেছিস বারবার তুই দীপার ক্ষতি করবি, দীপার এই অবস্থা করবি, চলে যাবি, আর আমি তোকে ছেড়ে দেবো, আমি তোকে চিনতে পারবো না? তুই এবার বল, তুই কেন ওর এই অবস্থা করেছিস, কেন বারবার ওর ক্ষতি করছিস? আমি কিন্তু তোকে শেষ করে দেবো। তুই ভালো করেই জানিস আমার পরিবারের ক্ষতি হলে আমি তাকে একদম শেষ করে দেব বলে মিশকাকে ধরে। এদিকে মিশকা তো মনে মনে বলে, যাক যেভাবেই হোক না কেন তুই তো আমাকে একটু ছুলি, এটাই আমার শান্তি। এরপরে মিশকাও নানান অজুহাত দিয়ে সূর্যকে বোঝাতে থাকে। মিশকা এমন এমন কথা বলে যেগুলো শুনে রূপা একটু হলেও ভয় পেয়ে যায়। তারপরে রূপা বলে, উনি ঠিক বলছে, উনি মিশকা নয়, উনি টিস্কা, মিশকা উনি হতে পারে না। এরপরে সকলে রূপাকে ধরে যে তুমি কিভাবে বুঝলে? তখনই বলে, আসলে আমি তো ওই দিন অলির বার্থডেতে ওনার ভয়েস শুনেছিলাম, তাই আমি ওনাকে চিনতে পেরেছি। এদিকে সই তো সবটা বুঝতে পারে যে রূপা কেন এত ভয় পাচ্ছে। অন্যদিকে মিশকা বলে, সকলে মিলে আমাকে সন্দেহ করছে, আমার মাথাটা গরম করে দিচ্ছে, আর মাথা একবার যদি গরম হয় তাহলে আমি রেগে গেলেও যে কিছু করতে পারি সেটা নিয়ে কি কেউ ভাবছে? যে কথা শুনে তো রূপা আরো ভয় পেয়ে যায়। রূপা কি করবে ভেবে পায় না। এদিকে সূর্য, তবলা সকলেই সেখানে উপস্থিত থাকে, তার মাঝেও মিশকার বাড়াবাড়ি কমে না। তো বন্ধুরা, এই ছিল অনুরাগের ছোঁয়ার আজকের পর্বের আপডেট। পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো।